তাহলে প্রথম পার্টে আমরা এ এবং বি এর প্রশ্নগুলো আলোচনা করে নিয়েছিলাম মধ্যশিক্ষা পর্ষদের। এখন আমরা গ্রুপ সি এবং ডি এর প্রশ্নগুলো এই পার্টটাতে দেখব। যারা আগের পার্টটা দেখোনি শর্ট প্রশ্নগুলোর, তারা ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, সেখান থেকে দেখে নেবে। প্রথম প্রশ্ন তিনের দাগে এক একটা, স্থিতিস্থাপক গুণাঙ্ক ও পীড়ন দুটি আলাদা রাশি, তবু এদের একক একই হয় কেন? তাহলে এই পার্টটা এখান থেকে লিখে নিবে, যেহেতু বিকৃতির কোনো একক থাকে না, এটি হচ্ছে আসল কারণ। একক সহ একবার দেখে নেবে এখান থেকে পুরোটা। পরেরটা অথবারটা, একটি হোস পাইপের মধ্য দিয়ে দ্রুত গতিতে জল প্রবাহ হচ্ছে, ওই পাইপটি হাতে ধরে রাখার ক্ষেত্রে সমস্যা হয় কেন? তাহলে তোমরা এখান থেকে লিখে নেবে, এই দুইয়ের পয়েন্টের এখান থেকে দেখে নাও এত তোমাদের কাছে যদি টেক্সট বই থাকে সেখান থেকেও লিখতে পারো। এছাড়া রায়মার্টিনের সহায়িকা যদি থাকে পেজ নাম্বার হচ্ছে নাইনটি ফাইভ। পরের প্রশ্ন দুয়েরটা, যে একটা ছবি দিয়েছে এবং দুটো বস্তুর ভাসনের শর্তের যুক্তি চেয়েছে। তাহলে একটু দেখে নাও লেখাটা। এ বস্তুর ক্ষেত্রে প্লবতা বলটা বেশি বস্তুর ওজনের তুলনায়, তাই বস্তুটা তার আয়তনের কিছু অংশ বাইরে রেখে ভাসে। আর বি এর ক্ষেত্রে কি দুটোই সমান, সেই জন্য দেখো জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় ভাসছে। লিখে নেবে কথাটা তাহলে। পরেরটা, এক ব্যক্তি একটি কুয়া থেকে পঁচিশ বালতি জল তুললে দশ মিনিট সময় নেয়, অপর এক ব্যক্তি ওই একই কুয়া থেকে একই বালতি দিয়ে পনেরো মিনিটে চল্লিশ বালতি জল তোলে, কার ক্ষমতা বেশি? তাহলে দেখি সময়ের সাথে যার বেশি হবে। পুরো ডিটেলসে একবার দেখে নিলাম যে দুজনই দেখি চল্লিশ বালতি তুলতে কতটা টাইম নেয়। তাহলে প্রথম ব্যক্তি চল্লিশ বালতি তুলতে কত সময় নিচ্ছে? ষোলো মিনিট। আর দ্বিতীয় ব্যক্তি বলেছে কত? পনেরো মিনিট। তাহলে কার ক্ষমতা বেশি হবে? যে বেশি তুলছে, একই সময় একই বালতি তুলতে কম সময় নিচ্ছে, তাহলে যে পনেরো মিনিট নিচ্ছে দ্বিতীয় ব্যক্তিটি, তাহলে এর ক্ষমতা বেশি। এছাড়াও যদি ক্ষমতার থেকে দেখি, যদি কার্যটা সমান হয় তাহলে ক্ষমতার সাথে সময়ের ব্যস্ত সম্পর্ক, তার মানে যার সময় বেশি লাগবে তার ক্ষমতা কম, যার সময় কম লাগবে তার ক্ষমতা বেশি। সেই জন্য দ্বিতীয় ব্যক্তির ক্ষমতাটা হবে বেশি।
পরেরটা চারেরটা, উনিশশো ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পাম্প একটি বাড়ির ছাদে অবস্থিত জলের ট্যাঙ্কে মিনিটে এত কেজি জল তুলতে পারে, ট্যাঙ্কটি মাটি থেকে কত উচ্চতায় রয়েছে? তাহলে এটা খুবই সহজ। তাহলে পি সমান কৃতকার্য বাই সময়, কৃতকার্যটাকে ভেঙে নিলাম এম জি এইচে, তাহলে এইচটাই বের করতে বলেছে, সমাধান করলে বেরোলো কুড়ি মিটার হয়েছে। পরেরটা, পরে পাঁচের দাগের প্রশ্নটা দেখো, এই যে পাশে একটা ছবি দিয়েছে, যে এখানে এই যে ক্ষেত্রফলটা জিজ্ঞাসা করেছে, এই পুরো অঞ্চলটার ক্ষেত্রফল, যে যে অঞ্চলে রেখা রয়েছে। তাহলে এইগুলো করার ক্ষেত্রে আমরা এখানে ছবিটা ঠিকঠাক আসছে না, তো আমাদের কাছে যে ছবি আছে সেটার সাথে একটু দেখে নিবে। তাহলে এখানে আমরা গুনে নেব যে এই বাক্সটা ঘেরা রয়েছে তার মধ্যে সম্পূর্ণ বর্গ কতগুলো রয়েছে। সবার প্রথমে আমাদের সেইটা গুনে নিতে হবে, লিখে নিলাম। এবার তারপরে দেখব এই লাইনটা যে পাস হয়েছে এরকম কতগুলো বর্গ আছে যেখানে এই লাইনটা অর্ধেক বা তার বেশি বর্গ নিয়ে পাস হয়েছে। মনে করো এরকম একটা জায়গা দিয়ে গেছে, এই যে এইটা এখানটায় দেখতে পাচ্ছ না হয়তো, এই যে জি এর এখানটা দেখো, এই যে একটা বর্গ নিয়েছে ও, এই লাইনটা যখন পাস করেছে পুরো বর্গটার মধ্য দিয়ে যায়নি, কেবলমাত্র কিছুটা অংশের মধ্য দিয়ে গেছে। ওই কিছুটা অংশই আমরা দেখব যে ওটা অর্ধেকের বেশি না অর্ধেকের কম। তাহলে এরকমভাবে দুটো জিনিস পাবো, কিছু লাইন গেছে দেখবে অর্ধেকের বেশি আর কিছু গেছে অর্ধেকের কম। তাহলে এইভাবে সংখ্যাটা গুনতে হবে এখানে। প্রথমে সবার প্রথমে গুনে নেবো পূর্ণ বর্গ কতগুলো রয়েছে, তারপরে গুনবো অর্ধেকের বেশি কতগুলো আছে, অর্ধেকের কম কতগুলো আছে। ওই বেশি আর কমের সংখ্যাটার আমরা গড় বের করব, বের করে পূর্ণটার সাথে যোগ করব। সেটা এখানে একবার আমি করে দিয়েছি, তাও মানগুলো তোমাদের ছবির সাথে একবার মিলিয়ে নিবে। আমি যতটা বুঝতে পেরেছি মানগুলো সেইটাই নিয়েছি। তাহলে অর্ধেকের বেশি আমার হিসাবে আসছে পাঁচ, আর কম মানে অর্ধেকের কম রয়েছে এগারো। তাহলে পাঁচ আর এগারো যোগ করে হচ্ছে দু, মানে গড় বের করলে বেরোলো আট। এই আটটার সাথে আমাদের পূর্ণ বর্গটা যোগ করে দেবো, তাহলেই আমাদের পুরো ক্ষেত্রটা পেয়ে যাব। পরের প্রশ্নটা ছয়েরটা, তিনের ছয়েরটা, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখে নাও, ধরে নিলাম উষ্ণতাটা অন্তিম, তাহলে একজন তাপ বর্জন করবে আর একজন তাপ গ্রহণ করবে। যে বস্তুর উষ্ণতা বেশি সে তাপ বর্জন করলো, যার উষ্ণতা কম সে তাপ গ্রহণ করলো। তাহলে কতটা গ্রহণ করলো তাপ, তার জন্য আমাদের জানি সূত্র কী হয়, এইচ সমান এম এস, উষ্ণতার পরিবর্তন, সেইটাই করেছি দুই পক্ষে। তাহলে সমান করে টি এর মান বেরোলো চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, মানে অন্তিম উষ্ণতা হবে মিশ্রণে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
পরেরটা, তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান four point two into ten to the power seven erg per calorie বলতে কী বোঝায়? তাহলে এগুলো বইয়ের প্রশ্ন, এগুলো একটু মুখস্থ করে নেবে। তারপরের প্রশ্নটা সাতেরটা, তরঙ্গ দৈর্ঘ্য এবং পর্যায়কাল বলতে কী বোঝায় এবং ওরই একটা অথবা রয়েছে, শব্দোত্তর তরঙ্গের দুটি ব্যবহার উল্লেখ করো। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা এখান থেকে লিখে নিবে এতটা, আমাদের পর্যায়কাল এরই নিচে রয়েছে, এখান থেকে একটু দেখে নেবে। আর শব্দোত্তর শব্দের ব্যবহার, এখানে চিকিৎসা ক্ষেত্রে বেশ কয়েকটা ব্যবহার দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখে নাও। পরের প্রশ্নটা আটের দাগেরটা, তুমি একটি চেয়ারে বসে তার হাতল দুটি ধরে চেয়ারটিকে টেনে তোলার চেষ্টা করলে সফল হবে কি, ব্যাখ্যা করো। এটা উত্তরটা আমি লিখে দিয়েছি, ভিডিওটা পজ করে দেখে নেবে। পরের প্রশ্নটা নয়েরটা, আইসোবারের প্রকৃত ভর কি সমান, যুক্তিসহ লেখো। তাহলে এখানে পেয়ে যাবে প্রশ্নটা, একটু দেখে নেবে, উদাহরণটা না লিখলেও চলবে, কাকে বলে এটা একটু লিখে নেবে। ওরই অথবাই রয়েছে আর একটা প্রশ্ন দেখো, নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়নগুলি যে বল দ্বারা আবদ্ধ থাকে তার বৈশিষ্ট্য, মানে নিউক্লিয় বলের বৈশিষ্ট্য। তাহলে এখানে পেয়ে যাবে তোমরা নিউক্লিয় বলের বৈশিষ্ট্য, অনেকগুলো রয়েছে, দু চারটে পড়ে নেবে। দশের দাগের অঙ্কটা, চার গ্রাম কার্বনে যতগুলি পরমাণু আছে তত গ্রাম কত গ্রাম কপারে ঠিক সেই সংখ্যক পরমাণু থাকবে। তাহলে পারমাণবিক ভর বারো, তাহলে বারো গ্রামে আমরা জানি এক মোল, তাহলে এক মোলের মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যক থাকবে। ওই চার গ্রামের মধ্যে তাহলে কত থাকবে, ঐকিক নিয়মের সাহায্যে বের করলাম। এখন প্রশ্ন করছে এই সংখ্যক পরমাণু কত গ্রাম কপারে আছে, তাহলে উল্টা নিয়মে যাব আমরা, যে অ্যাভোগাড্রো সংখ্যক থাকে কোথায়, আণবিক ভরের মধ্যে বা পারমাণবিক ভরের মধ্যে, তাহলে একটি থাকবে ঐকিক নিয়ম, আর এতগুলো আমাদের যেটা বের করতে বলেছে সেই সংখ্যক থাকবে একুশ দশমিক এক ছয় গ্রাম কপারের মধ্যে।
তাহলে তুলে নেবে। পরেরটা পরেরটা ওই অথবা রয়েছে একটা, যে কার্বন স্কেলে অনুসারে মৌলের আণবিক গুরুত্ব বলতে যা বোঝায় তা কি মৌলের একটি পরমাণুর ওজন, ব্যাখ্যা করো। তাহলে এটার উত্তরটা তোমরা এখান থেকে পেয়ে যাবে এই দশের দাগের প্রশ্নটা। পরে নয়ের দাগেরটা, দ্রবণের গাঢ়ত্ব বা শক্তির মাত্রা উল্লেখ করার সময় উষ্ণতা উল্লেখ করা গুরুত্বপূর্ণ কেন? উত্তরটা তোমরা এখান থেকে একটু দেখে নেবে। এগুলো বইয়ের প্রশ্ন, এই প্রশ্নগুলো আশা করছি তোমরা এখনও মুখস্থ করে নেবে তাড়াতাড়ি, যাতে পেজটা করতে তোমাদের অসুবিধা না হয়। পরেরটা, উত্তপ্ত ঘন এইচ টু এসও ফোরের সঙ্গে তামার বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হয়, সমীকরণ সহ লেখো। তাহলে কি উৎপন্ন হবে? এসও টু গ্যাস উৎপন্ন হয়, যার গন্ধ কীরকম? পোড়া বারুদের ন্যায়। তাহলে সমীকরণটা নিচে দেওয়া রয়েছে, একটু দেখে নাও। পরেরটা তেরোর দাগেরটা, তাহলে এই তরল দুটো স্ফুটনাঙ্কের পার্থক্য দেখো তিরিশ ডিগ্রির বেশি। তাহলে তিরিশ ডিগ্রির বেশি হলে আমরা কোন পদ্ধতিতে আলাদা করব? পাতন প্রক্রিয়া। তাহলে পাতনের নীতিটা আমাকে জিজ্ঞাসা করেছে, তাহলে সেইটা একটু দেখে নেব যে কোনো তরল বা তরলের দ্রবীভূত কোনো অনুদ্বায়ী পদার্থ মিশ্রণ অথবা তিরিশ ডিগ্রির বেশি স্ফুটনাঙ্ক বিশিষ্ট দুটি তরলের মিশ্রণ, এটা হচ্ছে পাতন প্রক্রিয়া। এবার আমাদের যেটা শর্ত চেয়েছে সেই শর্তটা তোমরা এখান থেকেও লিখে নিতে পারো, এই দুটি থেকে এই এতটা। অথবা এই পাতন আর আংশিক পাতনের পার্থক্য জিজ্ঞাসা করেছে। ফোরটিনের প্রশ্নটা দেখো, ওই রেজিনকে পুনরুদ্ধার করব কিভাবে, এখান থেকে একটু দেখে নেবে। এগুলো বইয়ের রয়েছে, তোমাদের টেক্সট বইও পেয়ে যাবে, সেখান থেকেও দেখে নিতে পারো বা একবার পড়ে নেবে। যাদের হয়ে আছে তাদের ভালো, যাদের হয়নি তারা এগুলো চেষ্টা করবে খুব দ্রুত মুখস্থ করে নেওয়ার। শেষ প্রশ্নটা পনেরো দাগেরটা, তো পায়ে কালো কালো ছোপ পড়া মানে ব্ল্যাক ফুট ডিজিজ, তাহলে সেই জলের মধ্যে রয়েছে আর্সেনিক। তাহলে আর্সেনিক দূর করার পরামর্শ দেব এবং কী কী উপায়ে আর্সেনিক দূর করা যাবে বেশ কয়েকটা নিয়ম এখানে দেওয়া রয়েছে, নিয়ন্ত্রণের কী উপায় সেগুলো আমরা এখানে একটু দেখে নেব।
হয়েছে। পরেরটা গ্রুপ ডি এর প্রথম প্রশ্নটার অঙ্কটা দেখে নাও, চারের দাগের এক একটা। তাহলে ইয়ং গুণাঙ্কের একটি অঙ্ক, সমস্ত মান যেগুলো দেওয়া রয়েছে সেগুলো লিখে নিয়েছি, তোমার আমার উত্তরের সাথে তোমার উত্তরটা একটু মিলিয়ে নেবে। প্লেন সূত্রে বসালেই হয়ে যাবে। ডাব্লুর মানটা জিজ্ঞাসা করছে, ডাব্লু মানে কি এখানে ওজন, তাহলে eight point five seven into ten to the power six dyne. এবার চারের দুইয়ের অঙ্ক একটা রয়েছে, একটি বস্তুকণা পঞ্চাশ সেমি পার সেকেন্ড বেগ নিয়ে চলে, দশ সেকেন্ড বল প্রযুক্ত হওয়ার পর এত মিটার পর যেতে পারলো, কণাটির ত্বরণ কত? তাহলে দেখে নাও অঙ্কটা, যে মানগুলো দিয়েছে সেগুলো লিখে নিলাম প্রথমে, ইউর মান, এস এর মান এবং টি এর মান, এবং যেহেতু এটা সেমিতে আছে সেহেতু আমরা দূরত্বটাকেও সেমিতে নিয়ে আসলাম। তাহলে এস সমান UT plus half AT square, তাহলে এই সূত্রে এখন উত্তর বেরোচ্ছে এ সমান দেখো মাইনাস সাত। এখন এই মাইনাসটা কি বোঝাচ্ছে, যে ক্ষেত্রে ত্বরণ নয় এক্ষেত্রে মন্দন হয়েছে, অর্থাৎ বস্তুটির উপর গতির বিপরীত দিকে বল প্রয়োগ করা হয়েছে, সেই জন্য বস্তুটার বেগ ক্রমশ কমতে থাকবে। তাহলে মন্দন কত, সাত সেমি পার সেকেন্ড স্কোয়ার। পরেরটা চারের তিনেরটা, এক্স ও ওয়াই দুটি কম্পাঙ্কযুক্ত শব্দ যে আমরা শুনতে অসুবিধা হয় না, তাহলে এক্স আমরা শুনতে পাই, তার মানে শ্রুতিগোচর শব্দ, যার কম্পাঙ্ক কত কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে। ওয়াই প্রকার শব্দ আমরা শুনতে না পেলেও অনেক পশু পাখি শুনতে পায়, তাহলে এটা কি আলট্রাসোনোগ্রাফি করা হয় যে যন্ত্রে, মানে শব্দোত্তর শব্দ। তাহলে দেখে নাও প্রশ্নগুলো উত্তর লিখে দিয়েছি, একবার মিলি না। তাহলে এক্স হলো শ্রুতিগোচর শব্দ, যার উদাহরণ হলো মানুষের কথাবার্তা, হাততালি ইত্যাদি। আর ওয়াই হলো শব্দোত্তর শব্দ, যার ব্যবহার আলট্রাসোনোগ্রাফিতে করা হয়। আর এক্সের কম্পাঙ্কটা হচ্ছে কুড়ি থেকে কুড়ি হাজার হার্জের মধ্যে। ওরই অথবা একটা বিমান চালকের অঙ্ক দেওয়া রয়েছে, তাহলে সেই অঙ্কটা একটু দেখে নেব। কিছু নেই, ডাইরেক্ট সূত্রে ফেললেই আমাদের অঙ্কটা হয়ে যাবে, কেবলমাত্র বিমানের গতিবেগটাকে আমাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে বিমানের গতিবেগটাকে মিটার পার সেকেন্ডে আনার জন্য পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করলাম, তাহলে এটা সমাধান করলে সাতশো সাত seven eight seven point eight five মানে সাতশো সাতাশি দশমিক এইট ফাইভ মিটার তো আমাদের উচ্চতায় রয়েছে।
পরেরটা, শীতপ্রধান দেশে পরিবেশের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে গেলেও পুকুরের জীবেরা কীভাবে বেঁচে থাকে? হলো জলের ব্যতিক্রান্ত প্রসারণ নীতি, যেটা কি যে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, এই চার নম্বর পয়েন্টটা পুরোটা লিখতে হবে না, কিছু কিছু পয়েন্ট তোমরা এখান দিয়ে লিখে নেবে। যেমন চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব হয় সবচেয়ে বেশি, তাই নিচের জল নিচের জল চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পৌঁছানোর পর আর উপরে উঠে আসে না। আবার উপরের জলের উষ্ণতা চার ডিগ্রি সেন্টিগ্রেডের কম হলেই জল হালকা হয়ে যায়, তাই এই জল আর নিচে নেমে আসে না, ফলে উপরিস্তর উষ্ণতা ক্রমশ কমতে থাকে এবং সেটা বরফে পরিণত হয়ে যায়, কিন্তু নিচেরটা জলই রয়ে যায়। এই কথাটা একটু লিখে নেবে। পাঁচের দাগের প্রশ্নটা, এ বি মৌল দিয়েছে, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে এবং কোন মৌলটির সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা বেশি, কোনটির কেন্দ্রকে আধানহীন কণার সংখ্যা বেশি। তাহলে দেখে নাও, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক, এরা পরস্পরের আইসোবার, আইসোবার যেহেতু ভর সংখ্যা সমান, আর ইলেকট্রন বিন্যাস, তাহলে এর রয়েছে ষোলোটা, তার ইলেকট্রন বিন্যাস দুই আট ছয়, আর বি এর রয়েছে সতেরোটা, তাহলে বি এর ইলেকট্রন সংখ্যা বেশি। আধানহীন কণা মানে নিউটনের সংখ্যা, নিউটন সংখ্যা বের করার সূত্র ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, তাহলে উনিশ হলো এ এর আর বি এর হচ্ছে আঠেরো, তাহলে নিউটন সংখ্যা বেশি হলো এ এর। হয়েছে। পরেরটা ছয়ের দাগেরটা দেখো, ক্লোরিনের দুটি আইসোটোপ, এই প্রশ্নটা একটু দেখে নাও। এর উত্তরটা তোমরা এখানে পেয়ে যাবে, টেক্সট বইয়েও রয়েছে কিছু কিছু বইয়ে, সেখান থেকেও একটু দেখে নিতে পারো। ওরই অথবা একটা অঙ্ক রয়েছে, চার দশমিক আট গ্রাম ম্যাগনেসিয়ামকে অতিরিক্ত পরিমাণ লঘু এইচ টু এসও ফোরে দ্রবীভূত করলে এসটিপিতে কত আয়তন হাইড্রোজেন উৎপন্ন হবে। তাহলে এই জাতীয় অঙ্কগুলোর জন্য আগে সমীকরণটা আমাকে লিখে নিতে হবে। তাহলে চব্বিশ গ্রাম হচ্ছে ম্যাগনেসিয়ামের ভর, পারমাণবিক ভর, আর হাইড্রোজেনের আয়তন বলেছে। তাহলে এখানে কিছু সংখ্যা যেগুলো থাকে ব্যালেন্স করার জন্য আমাদের, সেগুলি হচ্ছে মোল সংখ্যা। তাহলে এক আছে এখানে, কিছু নেই মানে, তাহলে এক মোল হাইড্রোজেন উৎপন্ন হয়েছে, তাহলে এক মোল হাইড্রোজেন এসটিপিতে আয়তন বাইশ দশমিক চার লিটার। তার মানে চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম থেকে আমরা বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেন পেলাম। এখন আমাকে প্রশ্নে বলেছে চার দশমিক আট গ্রাম থেকে কত পাবো, তাহলে ঐকিক নিয়ম করলাম চার দশমিক চার আট লিটার।
সাতেরটা, একশো এম এল জলীয় দ্রবণে nine point eight gram sulphuric acid আছে, এই দ্রবণের গাঢ়ত্ব মোল পার লিটার আর গ্রাম পার লিটারে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখে নাও, এগুলো খুবই সহজ অঙ্ক। তাহলে আণবিক ভর বের করে নিলাম, প্রথমে গ্রাম পার লিটারটা বের করছি। তাহলে একশোতে আছে নাইন পয়েন্ট এইট, হাজারে রয়েছে নাইনটি এইট গ্রাম, তাহলে গাঢ়ত্ব হলো ninety eight gram per litre. এককগুলো দিবে, আর মোলারিটিটা হবে এক মোল পার লিটার। পরেরটা শেষ প্রশ্ন আটের দাগেরটা, অ্যালুমিনিয়াম পাত্রে কস্টিক সোডা রাখা যায় না কেন, উপযুক্ত সমীকরণ সহ লেখো। তাহলে অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে নেবে, তাহলে অ্যালুমিনিয়ামের সাথে তোমাদের টেস্ট টিউব বিক্রিয়া পেয়ে যাবে, সেই বিক্রিয়াটাই এখানে রয়েছে। তাহলে এটুকুটা লিখে নেবো একটু। আর ওই অথবা অম্লবৃষ্টির কারণ ও ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। তাহলে এই প্রশ্নটা তোমরা এমনিও পারবে, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। যারা এই পোস্ট জাতীয় প্রশ্নগুলো এখনও মুখস্থ করোনি তারা খুব দ্রুত মুখস্থ করে নেবে। লেখা রয়েছে এখানে অম্লবৃষ্টির কারণ, এই ক্ষতিকারক প্রভাবগুলো নিচের দিকে পেয়ে যাবে। হয়েছে? তাহলে মধ্যশিক্ষা পর্ষদের পেজটা আমি আলোচনা করে দিলাম। এর আগের পার্টে আমরা আলোচনা করেছিলাম এক নম্বর আর দু নম্বর, এখানে তিন এবং চার নম্বর দাগের প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। তাহলে এক নম্বর স্কুলটা আমরা খুব দ্রুত আবার দেখে নেব।